কি গো, তোমরা এইসব রঙ ফংগুলো নিয়ে কি করবে এখন পূর্ণিমা?
সামনে হোলি, বুঝেছো তো? হোলির ভিডিও আসছে, ধামাকা ধামাকা ভিডিও আসছে। রং খেলার শুট করছি আমরা এখন। ওয়াও, কি কালারটা কি সুন্দর, আর আবিরটা খুব সুন্দর বলো কি হ্যাঁ, আবিরটা খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, একদম এরকম তো।
একটু মানে কালারটা একটু মানে কি বলতো, সবসময় আবিরটা একটু ভালো না হলে হয় না, যেহেতু মুখের বিষয় তো একটু আবিরটা একটু ভালোটাই ভালো, দামিটাই একটু ভালো।
হ্যাঁ। হ্যাঁ, হলুদটা নেবো।
তো ভালো ভালো কিন্তু ভিডিও আসছে, সবটাই কিন্তু দেখতে হবে। আর দেখো রঙগুলো দেখো খুব সুন্দর, খুব সুন্দর। তো দেখো রঙের কালার কিন্তু খুব সুন্দর, তাই বলো দিদি? রঙগুলো খুব, কালারগুলো খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর কালারগুলো।
আর তোমার আবিরগুলো কিন্তু একদম খুব ভালো আবির, যেহেতু আমরা মুখে মাখবো, মানে মুখে রং গায়ে মাখবো, তো অবশ্যই আবির একটু দামি হলেই ভালো হয়।
হ্যাঁ।
তো সামনে কিন্তু রং খেলার ভিডিও আসছে, তো সবাই কিন্তু দেখবে। এখনই আমরা রং খেলার ভিডিও শ্যুট করতে যাচ্ছি, তো চলো পুরোটাই দেখতে থাকো ভিডিওটা।
খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন। খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন। এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।